এই সব টাকা আপনার হাতে তুলে দেওয়ার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত রে গোলাপি?
আমার মা তো তগো মতো কিপটা ফ্যামিলির কাছে বিয়ে দিতে চায় না। আমি পিন্টুর কাছে বিয়ে বসছি জোর কইরা। তবে আমার মা একটা শর্ত দিছে। শর্তটা হইল আগামী সাত দিন আপনারা সবাই যদি আমার কথা শুনে চলতে পারেন, খালি এই টাকা না, এই টাকা সহ আমার মা আরো টাকা আপনাকে হাতে তুলে দিবে।
ও মা, এটা কোন একটা কথা? হ্যাঁ? সাত দিন কেন, দরকার পড়লে আমরা সাত মাস, সাত মাস তোমার কথায় উঠবো আর বসবো, কোনো সমস্যা নাই। ক ক ক, আম করে কি কি করতে হইব? ক ক ক ক।
শর্ত তেমন কিছু না, শুধু একটা শর্ত। আমি আজকে চাই এই বাড়িতে দুই ব্যাগ ভইরা বাজার আইব।
আমগো বাড়িতে তো বাজারের ব্যাগই নাই, আর তুমি কইতেছো বাজার আনার কথা।
কি করবো বা, আমাকে বাড়িতে কবে বাজারে ব্যাগ ভরে বাজারে সেটাই তো ভুলে গেছি। তোমার শাশুড়ি মা ওই যে লতা পাতা কচু ঘেসু এগুলো রাখ দেয়, আমাকে খাওয়া হয়ে গেলে আমরা খাই।
হ আব্বা, কতদিন মাছ খাই না।
আব্বা, আমি কতদিন মুরগি খাই না আব্বা।
হ্যাঁ, কতদিন ভালো তরি তরকারি দিয়ে খাবার খাই না, খালি শাক লতা পাতা এডি খাইতে খাইতে জীবনটা একেবারে পাতা পাতা হয়ে গেছে না মা?
হয়েছে থাক, আর জীবনটা পাতা পাতা বানাইস না। আম্মা, আমি চাই আজকে এই বাড়িতে দুই ব্যাগ ভইরা বাজার আইব। দুই ব্যাগ ভইরা যদি আপনি বাজার আনেন তাহলে সাত দিন পর টাকা আপনারে দিয়ে দেবো। এবার আপনি বিবেচনা করেন আপনি কি করবেন।
এইটা কোনো শর্ত? হালকা শর্ত, কোনো অসুবিধা নাই বৌমা। তোমার শ্বশুর দুই ব্যাগ ভইরা বাজার নিয়ে আসবো। দাও বাজার টাকা দাও।
টাকা দে গোলাপি।
জি না, আমার টাকা দিয়ে কোনো বাজার হইব না। আমার টাকা দিয়ে বাজার হইব আগামী সাত দিন পর। এই সাত দিন সংসারে যাবতীয় খরচ আপনার টাকা দিয়ে হইব।
অসম্ভব, আমার টাকায় বাজার করতে হইব? না না না, এই শর্ত আমি মানি না। এ বাজার টাজার বাদ, কোনো বাজার হইব না।